আমি এখন আছি চট্টগ্রাম চন্দনাইশ উপজেলা নয়ারহাট বাজার। এখানে কালকে রাত বৃষ্টি হওয়ার কারণে জনসাধারণের খুব ব্যাঘাত ঘটেছে। দেখতেছেন এখানে কি হিসাবে পানি আসতেছে, জনসাধারণ চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে। মানুষ চলাফেরা করতে করতে অনেক ভোগান্তিতে ভোগ করতেছে। প্রচুর পানি, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আজকে চন্দনাইশ উপজেলা এখানে অনেক পানি, রাস্তাঘাট ডুবে চলাচল করতে পারতেছে না। খুব কষ্ট হচ্ছে মানুষের। আমি এখন আছি চন্দনাইশ উপজেলা, দোকানপাটের ভিতরে পানি ঢুকে দোকান দিতে ব্যবসায়ীদের অনেক লাঞ্ছনার ভিতরে পড়ছে। দোকানপাটে পানি ঢুকে সব। হ্যাঁ, আপনারা দেখতেছেন চন্দনাইশ উপজেলার নয়ারহাট বাজারে এই কারণে। ভাইয়া, এখানে কি প্রত্যেক বছর হয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ ভাই, সবসময় হয়।
খুব ভোগান্তির মধ্যে আছি আমি। প্রচুর পরিমাণ পানি আসতেছে, চলাফেরা করতে কষ্ট হচ্ছে মানুষের, জনসাধারণের অনেক কষ্ট হইতেছে। দেখতেছেন যে চন্দনাইশ উপজেলা, চট্টগ্রাম চন্দনাইশ। মানুষের জাল নিয়ে উপস্থিত হয়ে গেল মাছ ধরার জন্য। চন্দনাইশ মানুষ সাইকেল চালাতে পারতেছে না, সাইকেলকে কাঁধে করে নিচ্ছে জনসাধারণের খুব পরিমাণে। ভাইয়া, আঙ্কেল, এখানে কি পানি কি প্রত্যেক বছর হয় না?
প্রতি বছর হয় না।
তো পানিগুলো কই থেকে আসতেছে?
খাল, খাল।
খাল থেকে? এই খাল কি ভেঙে গেছে?
ভেঙে গেছে অল্প।
ও, না, আমরা এখন লাইভে আছি, তার জন্য আপনাকে জিজ্ঞাসা করতেছি আমি।
ঠিক আছে, তো এরকম প্রতি বছর হয় না, মাঝে মধ্যে হয়েছিল, আর দুই এক বছর পরে হয়েছিল, আগে হয়েছিল। এই যে আজকে হয়েছিল, এটা হঠাৎ।
ও আচ্ছা। জনসাধারণ চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। দেখেন, পানিতে মানুষের পুকুরের যানজট ছুড়ে এখানে মাছ চলে গেছে। এখন আমি আছি এক জায়গায় আছি এখন, চন্দনাইশ উপজেলা নয়াহাট বাজারের পশ্চিমে। মানুষ জাল নিয়ে রাস্তায় মাছ ধরতেছে। মানুষের এই পুকুরের জান ছুটে মাছ সবগুলা বিচ্ছিন্ন হয়ে গেল। দেখতেছেন চন্দনাইশ উপজেলার।